কিন্তু এটা হচ্ছে 1 নম্বর তালা আর এটা হচ্ছে 2 নম্বর তালা। দেখেন প্রত্যেকটা তালা কিন্তু আমাদের একের পর এক ঘুরতেছে। এখানে যে অবশিষ্ট পানি দেখেন এখান দিয়ে পরিষ্কার করা যাবে। আমরা যে বেলটা ইউজ করেছি এটা হচ্ছে আপনার চায়না রাবারের belt.
আসসালামু আলাইকুম Hello.
Hello everyone, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা যারা ব্রয়লার মুরগি, সোনালী মুরগি, কালার বার্ড সহ খাঁচার প্রজেক্ট করতে চান, আপনাদের যে ভিডিওটি দেখাবো এটা হচ্ছে আপনার একটা বড় প্রজেক্টের ভিডিও, তো আমার সাথেই থাকবেন। চারতলা বিশিষ্ট খাঁচায় কীভাবে মোটরগুলো ঘোরাতে হয় একটু কাছে এনে আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন আমরা কিন্তু এই পিক আপের মাধ্যমে আপনার সম্পূর্ণ উপরে মোটর আছে, উপরে মোটর, এই যে মোটর, এই যে মোটর দিয়ে কিন্তু সম্পূর্ণ চারতলা ঘুরতেছে। এক এক তালা একটু সুন্দরভাবে দেখাই দাও কাছে এনে, প্রত্যেকটা তালা কিন্তু ঘুরতেছে। দেখেন এই যে মোটরের পাশটা এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখেন আপনার প্রত্যেকটা তালা কিন্তু ঘুরতেছে। এখানে যে মোটর সেট আপ করা আছে এখান থেকে কিন্তু এটা হচ্ছে 1 নম্বর তালা আর এটা হচ্ছে 2 নম্বর তালা। দেখেন প্রত্যেকটা তালা কিন্তু আমাদের একের পর এক ঘুরতেছে। দেখেন একসাথে কিন্তু চারতলা ঘুরাইতেছি, আপনারা অবশ্যই ক্যামেরার দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন এই যে একসাথে চারতলা ঘুরাইতেছি। দেখেন এই খাঁচাটা কিন্তু 30 ফুট লম্বা এবং পাশে 5 ফুট, তো অবশ্যই বুঝতে পারছেন। তো আমরা সবসময় ভালো মানের প্রজেক্ট তৈরি করে থাকি। আপনারা যারা আমাদের মাধ্যমে এই প্রজেক্টগুলো করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা একবারে অল কাজ কমপ্লিট করে দেখেন এখানে কিন্তু বল বাল্ব ইউজ করে এখানে আপনার পানির লাইনে নিপল সিস্টেম করে দিছি। এটা যেহেতু আমাদের সোনালি মুরগি এবং কালার বার্ড পালা হবে, পরবর্তীতে ওনারা চাইলে ব্রয়লারও পালতে পারবে, না চাইলে সোনালি কালার বার্ড পালতে পারবে। তো আপনারা যারা এই ধরনের খাঁচাগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইখানে আমরা প্রায় 6500 মুরগির খাঁচা তৈরি করেছি। এগুলো সব 5 ইঞ্চি খাবার পাত্র এবং এখানে সব জালি লাগানো আছে। অন্যান্য ভিডিওতে আপনাদের বিস্তারিত দেখায়, আজকে ওভাবে আর বিস্তারিত দেখাবো না, তো ভিডিওটি বড় হয়ে যাবে। একটু শর্টকাটে আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ প্রজেক্ট কমপ্লিট করার পরে আমরা এই ভিডিওটি তুলে ধরছি। দেখেন আমাদের সম্পূর্ণ প্রজেক্টের ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পানির লাইনের সেট আপ। এখানে কিন্তু বল বাল্ব ইউজ করছি। এখানে যে অবশিষ্ট পানি দেখেন এখান দিয়ে পরিষ্কার করা যাবে। তো এটা হচ্ছে আমাদের খাঁচার ব্যাক সাইড, সম্পূর্ণ নিপল সিস্টেম করা, এটা সম্পূর্ণ ব্যাক সাইড খাঁচাটা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের কাছ থেকে প্রফেশনালভাবে এই কাজগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনি কিন্তু নিজে নিজে খাঁচা তৈরি করছিল, করতে যেয়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এগুলো সব আমাদের নিজের হাতে তৈরি করা। আপনারা একটু ধাপে ধাপে দেখানোর চেষ্টা করতেছি। এই প্রজেক্টে আপনার হচ্ছে আমরা নতুনভাবে তৈরি করে দিচ্ছি আপনার 6টা খাঁচা।
তো দেখেন আমাদের খাঁচাগুলোর একটু কন্ডিশন দেখেন। তো আপনারা যারা এরকম সুন্দরভাবে কাজ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। আর ওনাদের যে খাঁচাগুলো ছিল এগুলো কিন্তু আমরা রিপেয়ার করে কমপ্লিট করে দিছি। ত্রিপলের বেল্ট ইউজ করছিল, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এই পুরো প্রজেক্টের সাইডটা আপনাদের ঘোরাইতেছি, ভিতরে আলো স্বল্পতা আছে, এই কারণে আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে খাঁচাগুলো দেখছেন, এই খাঁচাগুলো সম্পূর্ণ ওনারা নিজেরাই করছিল। তো আমরা এখানে কিন্তু রিপেয়ার করে আবার নতুন রূপে ফেরাই দিচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা যারা খাঁচাগুলো করতে চান সবসময় খেয়াল করবেন যে প্রফেশনাল যারা খাঁচা তৈরি করে তাদের মাধ্যমে করাবেন। অহেতুক বইপর মিস্ত্রি এবং যারা অনেকে বলে আমরা খামারি, আমরা খামারের দরদ বুঝি, ভাই আমরাও কিন্তু খামার না থাকলে আমরা এই সেক্টরে উঠে আসতাম না। কারণ খামার যাদের নাই তারা কিন্তু সহজে এই সেক্টরে উঠে আসতে পারবে না। তো এই ধরনের ভাষণ কিন্তু আপনাদের মধ্যে দিবে যে আমরা খামারি, আমরা খামারিদের দরদ বুঝি। এই সমস্ত প্রতারক চক্করের হাতে পড়বেন না। এই ভাই কিন্তু এরকম একটা প্রতারক চক্করের হাতে পড়ে একবারে খাঁচাগুলো করতে যেয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আপনারা যারা এই ধরনের কাজগুলো করবেন ইনশাল্লাহ একটু চিন্তাভাবনা করে করবেন। আমরা পাশাপাশি অনেকগুলো খাঁচা তৈরি করেছি, সম্পূর্ণ বাইরের সাইডটা কিন্তু আপনাদের দেখালাম, ভিতরে একটু আলো স্বল্পতা আছে এই কারণে কিন্তু দেখালাম না। আমরা যে বেল্টটা ইউজ করেছি এটা হচ্ছে আপনার চায়না রাবারের বেল্ট। তো আপনারা সবাই আমার ভিডিওটি যারা দেখেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ডিজিটাল খামার ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো এখন আপনাদের দেখাবো যে আমাদের খামারের দৃশ্যটা উপর থেকে কেমন দেখা। তো ভিউয়ার্স, এখন দেখতে পাচ্ছেন আমাদের খাঁচার মানে একবারে চারতলা করে কিন্তু প্রত্যেকটা খাঁচা তৈরি করা হয়েছে। একবারে খাঁচার উপরের সাইডটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। আর পাশাপাশি ঘরের চালটাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়ালিভাবে কিন্তু এই ফার্মটা তৈরি করা। তো আপনারা যারা মোটামুটি একটা 5000 মুরগি সেট করতে চান এইভাবে ঘরটা তৈরি করবেন, অনেক লং লাস্টিং হবে। কারণ এখন কিন্তু বর্তমানে ভূমিকম্পের আশঙ্কা দেখা দিচ্ছে। তো সে কারণে আপনারা অবশ্যই যারা এই ধরনের কাজগুলো করবেন একটু চিন্তাভাবনা করে করবেন। ঘরটা মজবুত হইলে আর এই ক্ষতিগ্রস্ত হবেন না। আর এইখানে অনেক টাকা ইনভেস্ট করে কিন্তু এই খাঁচাগুলো তৈরি করা হয়েছে। তো অবশ্যই উপরের ভিউটা দেখলেন কেমন হয়েছে জানাবেন কমেন্টে। আর আশা করি আমরা সবসময় আপনাদের ভালো কিছু উপহার দিয়ে থাকবো। তো আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।